আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুব ঝটপট অল্প সময়ের মধ্যে তেহারি বানিয়ে দেখাবো। তাহলে চলেন স্টার্ট করি। একটি বাটিতে আমি চাল নিয়ে নিলাম, এখানে 600 গ্রাম পরিমাণ। আজকে আমি বাসমতি চাল দিয়ে তেহারিটা রান্না করব। একে আপনারা চাইলে পোলার চালও ইউজ করতে পারেন। চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এদিকে আমি একটি প্রেশার কুকার নিয়ে নিলাম। এখন প্রেশার কুকারের ভিতরে আমি মাংস দিয়ে দিব 1 কিলো পরিমাণ। এখানে গরুর মাংস আমি দিয়েছি। এরপর পেঁয়াজ দিয়ে দিব 1 কাপ পরিমাণ, কাঁচামরিচ 1 টেবিল পরিমাণ আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন দিয়ে দিব এর মধ্যে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, আর এটা হলো স্পেশাল তেহারি মশলা 2 টেবিল চামচ পরিমাণ। এখানে টক দই দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আর কিছু গরম মশলা অ্যাড করব। এখানে এলাচ নিয়েছি 4টি, দারচিনি 3 টুকরো, লং 4টি, শাহি জিরা হাফ চা চামচ, গোলমরিচ একটা বড় এলাচ আর একটি স্টার অনিয়ন। এগুলো আমি মাংসের ভিতরে দিয়ে দিব। সব শেষে দিয়ে দিলাম সরিষার তেল 1/3 কাপ পরিমাণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আজকে আমি মাংস মাখিয়ে ম্যারিনেট করব না, ডাইরেক্ট চুলায় বসিয়ে দিব। মাখানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করব এই হাফ গ্লাসের মতন, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখন প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে ডাইরেক্ট আমি চুলায় বসিয়ে দিব। যখনই 3 থেকে 4টা সিটি বাজবে তখন আমি চুলা বন্ধ করে দিব। এখন প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার পরই আমি ঢাকনা খুলে ফেলব। মাংসটা আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরও 2 গ্লাস পানি দিয়ে দিব। তারপর এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। দুধটার সাথে সাথে আমি নাড়া দিয়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ, 10-12টি কিশমিশ আর 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, চিনি হাফ চা চামচ। সব কিছু দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিব। এখানে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিব আস্ত, আর দিয়ে দিব চাল। চালটা আমি ছাঁকনিতে চেলে পানি ঝরিয়ে নিয়েছি।
চালটা দিয়ে একবার নাড়া দিয়ে মিশিয়ে নিব। যখনই বলক আসবে তখনই আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিব। একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই সিটিটা বেজে যাবে তখনই আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিব। এখন ঠান্ডা হওয়ার পরে খুলবো। দেখেন তেহারি আমার রেডি। এই রমজান মাসে তো অনেক কাজ থাকে, অনেক ইফতারি বানানোর অনেক ঝামেলা। খুব সহজে দ্রুত আপনারা যদি বাসায় একটি প্রেশার কুকার থাকে তাহলে এইভাবেই আপনারা তেহারি বানিয়ে খেতে পারবেন। রমজান মাসে ইফতারিতেও এই আইটেমটি রাখতে পারেন। আশা করি আমার রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।